আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, reproductive and child health specialist. আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে হাই রিস্ক প্রেগন্যান্সি বা কাদের ক্ষেত্রে গর্ভধারণ ঝুঁকিপূর্ণ। এক্ষেত্রে আসলে প্রথমেই চলে আসে যে মায়ের বয়স যদি আঠারো বছরের নিচে হয় অথবা পঁয়ত্রিশ বছরের উপরে হয়, সেক্ষেত্রে কিন্তু সে মাটা হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে চলে আসে। এছাড়াও আছে যেমন মায়ের যদি কোনো ক্রনিক ডিসঅর্ডার থাকে, যেমন মায়ের যদি প্রেশার থাকে যেটাকে আমরা হাইপার টেনশন বলি, ডায়াবেটিস মেলাইটাস থাকে বা ডায়াবেটিস থাকে, যদি থাইরয়েডের কোনো ডিসঅর্ডার থাকে, যদি কিডনির কোনো অসুবিধা থাকে অথবা হার্টের যদি কোনো প্রবলেম থাকে, সেই মাগুলা হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে যায়। আবার যদি দেখা যায় যে একের অধিক গর্ভধারণ হয়েছে বা মাল্টিপল প্রেগন্যান্সি, অনেক সময় আমরা টুইন প্রেগন্যান্সি অথবা ট্রিপলেট প্রেগন্যান্সি পেয়ে থাকি, সেটাও কিন্তু হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে যায়। অথবা ওভার ওয়েটেড যদি মা থাকে, মার ওজন যদি খুব বেশি থাকে, অবেস থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু সেই মাটা হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে যায়। তা এছাড়াও আছে যদি কোনো মা অ্যালকোহল খেয়ে থাকে, যেটা আমাদের দেশে খুবই আনকমন, কিন্তু বিদেশে এটা খুবই কমন যে মা ধূমপান করে এবং মদ্যপান করে, সেই ক্ষেত্রে দেখা যায় সেই মাগুলা হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে। এছাড়াও যদি হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে যদি মায়ের কোনো ব্লাড ডিসঅর্ডার থাকে, মায়ের কোনো রক্তরোগ থাকে, সেই ক্ষেত্রেও হতে পারে। যদি হরমোনাল ইস্যু থাকে, আমি আগেই বললাম, সেই মা যেমন হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, সেই মাগুলাও কিন্তু হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে। এছাড়াও যেমন কিছু প্লাসেন্টা, যেমন গর্ভফুল, এইসব ক্ষেত্রেও গর্ভফুলের জটিলতার ক্ষেত্রেও কিন্তু মাগুলো হাই রিস্ক প্রেগন্যান্সির মধ্যে পড়ে যায়। যেমন প্লাসেন্টা প্রিভিয়া বা অ্যাব্রাপশিও প্লাসেন্টা, এটা ফুলের অ্যাবনর্মালিটি যেটা বিশ সপ্তাহের দিকে আমরা ডিটেক্ট করতে পারি, সেই ক্ষেত্রেও কিন্তু দেখা যায় মায়ের গর্ভপাত হয়ে যেতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণ হতে পারে, সেই ক্ষেত্রেও কিন্তু সে হাই রিস্ক প্রেগন্যান্সির অন্তর্ভুক্ত হয়ে যায়। এছাড়া যেমন যদি মায়ের তার নিউট্রিশনটা প্রপারলি না হয়ে থাকে, আন্ডার নারিশ থাকে যদি মা, তার হাইজিনটা যদি মেনটেন করতে না পারে, তার জরায়ুতে যদি ইনফেকশন থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু সেই মাটা হাই রিস্ক প্রেগন্যান্সির পর্যায়ে পড়ে যায়। এর জন্য আমরা এইসব যেগুলা বললাম ঝুঁকিপূর্ণ গর্ভ অবস্থা, এইসব ক্ষেত্রে আমাদের আর্লি ডক্টরের শরণাপন্ন হতে হবে। অনেক সময় আমরা বলে থাকি যে প্রেগন্যান্সি প্ল্যান করার দুই মাস আগে থেকে আমরা একজন গাইনোকোলজিস্টের বা একজন ডক্টরের শরণাপন্ন হব এবং নিয়মিত পরীক্ষা নিরীক্ষা করব এবং গর্ভকালীন অবস্থায় আমরা নিয়মিত চেক আপ করব, তার ব্লাড প্রেশারটা চেক করব, তার ওজনটা কি পরিমাণে হচ্ছে সেটা মেজার করালে এই হাই রিস্ক প্রেগনেন্সির জন্য যে কমপ্লিকেশনগুলো হতে পারে সেগুলো কিন্তু এড়ানো সম্ভব। ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আমরা ওষুধ সেবন করতে পারি এবং তার ডেলিভারিটা যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী যদি আমরা সেই অনুযায়ী ডেলিভারি করি এবং আমরা হাই রিস্ক প্রেগনেন্সির ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কিন্তু আমরা হসপিটাল ডেলিভারি প্রেফার করি। এক্ষেত্রে বাসায় কোনো অবস্থায় কোনো দায়ী বা কোনো নার্সকে নিয়ে আপনারা ডেলিভারি করানোর চেষ্টা করাটা কিন্তু নেহায়েত বাচ্চার এবং মার জন্য জীবনের ঝুঁকির কারণ হয়ে যেতে পারে। এর জন্য হাই রিস্ক প্রেগনেন্সি থাকলে আপনার আর্থিক এবং মানসিকভাবে আগে থেকে প্রস্তুত থাকতে হবে এবং একটা যাতায়াত ব্যবস্থার জন্য যে হঠাৎ করে যদি ইমার্জেন্সি হয় যাতে খুব সহজেই মাকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া যায় সেজন্য প্রস্তুতি নিয়ে থাকি আমরা এবং আর্থিক মানসিক ভাবে যদি আমরা প্রস্তুত থাকি তাহলে কিন্তু এই ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা থেকেও সুস্থভাবে বাচ্চা জন্ম দেওয়া সম্ভব হবে এবং মাও সুস্থ থাকবে। আশা করি আপনারা সচেতন হবেন এবং সবাইকে এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।